প্রতি বছর 3রা ডিসেম্বরকে বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়। 1992 সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে জাতিসংঘের তত্ত্বাবধানে। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন ও তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যেই এই দিবসটির সূচনা। আর তাই প্রত্যেক বছরের মতোই এবছরও ফারাক্কা চক্র সম্পদ কেন্দ্র ব্যবস্থাপনার এনটিপিসিসি বাংলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস ও সপ্তাহ উদযাপন। প্রতিবন্ধীদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে আবৃত্তি। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করেন ফারাক্কা স্কুল সার্কেলের আধিকারিকেরা। আজকের এই কর্মসূচি নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে পেয়েছি আমাদের এআই সাহেব মুস্তাফিজুর রহমান মহাশয়কে এবং আমাদের এসআই মহাশয় তৌসিফ স্যারকে। তো আমি প্রথমেই আজকের আমাদের এই উদ্বোধনের জন্য আমি এআই সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্যার।
4ঠা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস হচ্ছে আমাদের 3 ডিসেম্বর গোটা বিশ্বে পালিত হয়। আমাদের জেলার অর্ডার অনুযায়ী এবার আমরা বিশ্ব প্রতিবন্ধী সপ্তাহ হিসাবে পালন করছি 3 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। সেই ধারাবাহিকতায় আজকে 4 তারিখ আমাদের ফারাক্কা চক্রে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে আমাদের চক্র অফিসের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ে।
প্রত্যেক বছর দেখা যায় যে সরকারের তরফ থেকে বিভিন্ন প্রতিবন্ধীদের জন্য একটা খরচার একটা এবং তাদেরকে সুস্থ একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করে। সেই জায়গায় দাঁড়িয়ে অভিভাবকরা তাদের বাচ্চাদেরকে পাঠাতে চায় না।
এটা একটা আছে, আমরা বাচ্চাদের যারা গার্জেন আছে গার্জেনদের সঙ্গে এবং আমরা শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমরা ইয়ে করি, কন্ট্যাক্ট করা এবং সবার নম্বর আমাদের কাছে থাকে অফিসে। কি যেহেতু আমাদের এটা একটা পালন করা হয় প্রত্যেক বছরই, যাতে বাচ্চারাকে আমাদের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে আসে। এবং তার থেকে বড় কথা হচ্ছে প্রোগ্রাম তো আমাদের একদিনে হয় এবং এটা হচ্ছে সমস্ত আমাদের চক্রের 92টা স্কুলের সব বাচ্চাকে নিয়ে অত বিভিন্ন দূর দূরান্তে আসে সম্ভব নয়, কিন্তু তারা যেন স্কুলে যায় তার মেসেজটা যেন পৌঁছানো কি প্রতিবন্ধী এটা কোনো বড় ব্যারিয়ার নয়, মানে প্রচেষ্টা যদি যত্ন থাকে তাহলে প্রতিবন্ধী বাচ্চারাও কালকে এখান থেকে ভালো ভালো উঠে আসবে।
সমাজের কাছে কি বার্তা দেবেন এই প্রতিবন্ধীদের জন্য?
সমাজের কাছে একটা জিনিসই বলা কি, ঈশ্বর ভগবান গড যাকে মানে কাকে কীভাবে সৃষ্টি করেছে সেটা তো আমাদের হাতে নাই। আমাদের হাতে যতটুকু আছে যেটা আমরা করতে পারি সেটা যদি আমরা করি, কারণ আপনারাও জানেন আমাদের প্রতিবন্ধী বাচ্চাদের জন্য প্যারা অলিম্পিক বলে একটা অলিম্পিক হয়, একটা আন্তর্জাতিক মানে, এবং গোটা রাজ্যে, দেশে এর সাবস্টিটিউট প্রোগ্রাম গোটা বিশ্বে আছে, দেশে আছে, আর সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা আছে। এগুলোকে নিয়ে কাজে লেগে যেন এদেরকে আমরা ভালো একটা দিতে পারি, যাতে ওরা বেড়ে উঠতে পারে এবং সমাজে যেন মেন স্ট্রিমিং যেন হয়, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যেন জীবনটাকে লিড করতে পারে, এটুকুই আমরা করবো। এবং তার জন্য গার্জেন, শিক্ষক, শিক্ষিকা এদের যেন এই বিষয়ে যেন যত্নশীল হয়, এটুকুই বলেন।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আবুল হাসান তৌসিফ, আমি ফরাক্কা সার্কেলের স্কুলের স্যার।